হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করব সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে আরও একটা রেসিপি নিয়ে চলে এলাম, সেটা হলো কুমড়ো পাতায় চিংড়ি মাছ ভাপা। তার জন্য আমি এখানে কিছু কুমড়ো শাকের পাতা নিয়ে নিয়েছি। দেখো পাতাগুলোকে ভালো করে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছু চিংড়ি মাছ, চিংড়ি মাছগুলোকে ভালো করে কেটে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছু গোটা রসুন, গোটা আদা আর বড় সাইজের একটা পেঁয়াজ কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি এক চামচ জিরে, এক চামচ সর্ষে, এক চামচ ধনে আর এক চামচ নিয়েছি আমি হলুদ সর্ষে। বাস এইগুলি দিয়ে আজকে রেসিপিটা করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো দেরি না করে রেসিপিটা বানানো যাক। তো দেখো আমি সবার প্রথমে এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি। আমি কড়াইতে তেল বা ঘি কিছুই দেব না, আমি এমনি এখানে এক চামচ জিরে নিয়েছি আর এক চামচ ধনে নিয়েছি। আমি এটা একটু শুকনো খোলায় ভালো করে ভেজে নেব। যখন ভালো করে চটর পটর করে উঠবে তখন বুঝতে হবে এটা ভাজা হয়ে গেছে। বেশি পোড়ানো যাবে না, তাহলে ভালো লাগবে না খেতে। দেখো চটপট করে ফুটছে। তো এবার আমি নামিয়ে দেব। আর সুন্দর গন্ধটাও বেরিয়েছে। তো এবার আমি এখানে একটা প্লেট নিয়েছি, এই প্লেটে আমি এরকম করে নামিয়ে নেব, নামিয়ে একটু ঠান্ডা করে নেব। এবার আমি আবার ওই কড়াইটাই বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াইতে একটু তেল দেব, বেশি তেল দেব না। তেলটাকে ভালো করে আমি গরম করে নেব। এরকম করে ভালো করে চারিদিক দিয়ে ছড়িয়ে দেব। এবার এখানে যে নিয়েছে গোটা আদা, রসুন আর পেঁয়াজ, এগুলো একটু ভালো করে আমি ভেজে নেব। এবার আমি এর মধ্যে একটু সামান্য লবণ দিয়ে দেব। লবণ দিয়ে গ্যাসটাকে মিডিয়াম করে আমি এগুলোকে একটু ভালো করে ভেজে নেব। এইগুলো দেখো আমার ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে এসছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে ঠান্ডা করে একটা ভালো একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখো আমি এখানে একটা মিক্সচারে জার নিয়েছি, আর আমি যে জিরে আর ধনেটা ভেজে রেখেছি ওটাই আমি দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো যে আমি পেঁয়াজ, রসুন আর আদা ভেজে রেখেছি, এগুলো এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আর দেখো আমি এর মধ্যে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর এখানে একটা পাকা লঙ্কাও নিয়েছি। তো দেখো আমি ওটা পেস্ট করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো যে কালো সর্ষেটা নিয়েছি ওই সর্ষেটা দিয়ে দেবো, আর ওই হলুদ সর্ষেটা দিয়ে দেবো। দিয়ে আর একবার আমি এটাকে পেস্ট বানিয়ে নেব। তো দেখো আমার পেস্টটা রেডি হয়ে গেছে। বেশি ঝোল ঝোল হবে না, ঠিক এরকমই হবে। এবার আমি এখানে একটা প্লেট নিয়েছি। এবার যে চিংড়ি মাছগুলো নিয়েছি চিংড়ি মাছগুলোকে এর উপরে ঢেলে দেবো। দিয়ে এবার আমি যে এখানে পেস্টটা করে রেখেছি এই পেস্টটাই আমি এর উপরে দিয়ে দেবো।
এবার দিয়ে দেবো একটু হলুদ, আর কালারের জন্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো, এটা কাশ্মীরের লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দেবো একটু লবণ, কারণ আগে যখন আমি পেঁয়াজটা ভেজেছি তখন লবণ ছিল, তো সেইভাবে দিতে হবে। তো এবার আমি এগুলোকে সব একসঙ্গে নিয়ে ভালো করে মেখে নেব। তো দেখো আমি ভালো করে মেখে নিয়েছি। এবার আমি তেল দিয়ে দেবো। তেলটা পরিমাণ মতনই দেবে, যে যেমন খাবে, কেউ একটু কম বেশি খায় সেই হিসাবে তেলটা দেবে। এবার তেলটা দিয়ে ভালো করে আমি আর একবার মেখে নেব। তো দেখো আমি তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এরকম করে সুন্দর করে মেখে নিতে হবে। মেখে আমি 10 মিনিট রেস্টে রেখে দেব। তো দেখো আমি এখানে একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি। আর এখানে যে আমি কুমড়ো পাতাগুলো নিয়েছি, এই কুমড়ো পাতাগুলোই ভালো করে এক এক করে সাজিয়ে দেবো। আমি তেল দিইনি, আমি এমনি কুমড়ো পাতাগুলো ভালো করে সাজিয়ে দেবো। সুন্দর করে একটা একটা করে নিয়ে এরকম করে ভালো করে সাজিয়ে দিতে হবে। একটু মোটা করে দিতে হবে, এরকম করে ভালো করে মোটা করে আমি চারিদিক দিয়ে সাজিয়ে দেবো। এবার এই কুমড়ো পাতার উপরে আমি যে এখানে চিংড়িগুলো ভালো করে মেখে রেখেছি, এই চিংড়িটাই ঢেলে দেবো। ঢেলে দিয়ে ভালো করে হাত দিয়ে এরকম করে ছড়িয়ে দিতে হবে, যতটুক দেওয়া যায় এরকম করে সুন্দর করে ভালো করে ছড়িয়ে দিতে হবে। তো দেখো আমার ভালো করে সাজানো হয়ে গেছে। আর এবার এর উপর দিয়ে আমি যে কুমড়ো পাতাগুলো দেবো, আমি এরকম করে সব ভুট করে দিয়ে দেবো। আর আমি যে চিংড়ি মাছের যে তেলটা দিয়েছিলাম, তেলটা গলে নিচে চলে যাচ্ছে, তোমাদের এক্সট্রা তেল দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না। আর খেতে দারুণ লাগে, তোমাদেরও বলবো তোমরা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবে। এটা লাউ পাতা বা কুমড়ো পাতা, চাল কুমড়ো পাতা, তোমরা যে কোনো পাতা দিয়ে খেতে পারো, খেতে খুবই ভালো লাগে। আর এমনই না যা চিংড়ি মাছ দিয়েই করতে হবে, তোমাদের পছন্দ মতো মাছ দিয়েও তোমরা করতে পারো। তো আজকে আমার ঘরে চিংড়ি মাছ ছিল, তো দেখলাম আমি চিংড়ি মাছটা দিয়ে রেসিপিটা করি, কারণ আমার এটা খেতে খুবই ভালো লাগে, আমাদের বাড়ির সবাইও খুবই পছন্দ করে। আর তোমাদের কেমন লাগে আমার রেসিপিটা তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে।
আর আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তাহলে বন্ধুরা চলো এরকম করে তোমরা উপরে যদি একটু শাক বেশি খেতে পছন্দ করো তাহলে এর উপরে একটু শাকটা বেশি করে দিয়ে দেবে। পরে ভাতের সঙ্গে গরম গরম ভাতের সঙ্গে মেখে নিলে খেতে খুবই ভালো লাগে, দারুণ লাগে খেতে। আর এবার আমি এরকম করে ভালো করে দেখো চাপা দিয়ে দিলাম, চারিদিক দিয়ে এরকম করে চেপে চেপে চাপা দিয়ে এবার উপরে আমি একটা ঢাকা দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো দেখো আমি এরকম একটা ঢাকনা নিয়েছি, ঢাকনা দিয়ে এটাকে আমি ভালো করে চাপা দিয়ে ঢেকে রাখবো। আর একদম মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, বেশি হাই করে দিলে হবে না, নিচে পুড়ে যাবে, উপরে কাঁচা থাকবে। তো একদম মিডিয়াম ফ্লেমে আমি 10 মিনিট মতো রেখে দেবো। 10 মিনিট পরে দেখাবো এটা কেমন হয়েছে। তো দেখো আমি তোমাদের একবার ঢাকনা তুলে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখো আমি কিন্তু একটুও জল দেইনি, তবু চিংড়ি মাছ থেকে কতটা জল ছেড়ে দিয়েছে। এরকম করে জলটা ছেড়ে দেবে। আর তোমরা যখন এমনি মাছ কাতলা বা রুই কিছু বানাতে চাও তখন সামান্য একটু জল দিয়ে দিতে পারো, কারণ চিংড়ি মাছের মধ্যে জল থাকে, অনেকটা জলই দেখো ছেড়ে দিয়েছে। এবার আমি আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, একদম মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রাখতে হবে। তো দেখো বন্ধুরা আমার রান্নাটা প্রায় রেডি। যখন দেখবে এরকম চারিদিকে জলটা শুকিয়ে এসছে তখন বুঝতে হবে এটা হয়ে গেছে। দেখো চারিদিকে প্রায় জলটা অনেকটাই শুকিয়ে এসছে, এটা প্রায় হয়ে এসছে। আর এই শাকটা দেখছো উপর দিয়ে একটু সবুজ সবুজ দেখা যাচ্ছে, কিন্তু শাকটা ভালোভাবে গলে গেছে। তো আমি আর 2-1 মিনিট এরকম ঢাকা দিয়ে রাখলে আমার এটা পুরো রেডি হয়ে যাবে। তো দেখো আমার রান্নাটা পুরো রেডি। এবার আমি বন্ধ করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, তাহলে আর একটু ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তো দেখো আমি ঢাকনাটা তুলে তোমাদের দেখাচ্ছি, এখন তো অনেকটাই গরম আছে তবুও দেখাচ্ছি। এরকম করে একটা একটা করে শাক সব তুলে ফেলবো আমি। ভীষণ গরম, শাকগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। আর গরম ভাতের সঙ্গে হলে তো কোনো কথাই না, একদম জমে যাবে। আর তোমাদেরও বলবো তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে। ট্রাই করে ভালো লাগলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।